আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ, অপরাধ দমনে সহায়ক।
আজ শুক্রবার কক্সবাজার উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আশ্রয় শিবিরে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করার কথা রয়েছে তাদের। এর আগে দুপুরে আশ্রয় শিবিরে রোহিঙ্গার নেতা, ধর্মীয় শিক্ষক, যুব প্রতিনিধি ও নারীদের সঙ্গে পৃথক বৈঠক করার কথা রয়েছে জাতিসংঘ মহাসচিবের। রোহিঙ্গা নেতা জানিয়েছেন, বৈঠকে নিরাপদ ও টেকসই প্রত্যাবর্তন জোরদারের লক্ষ্যে দ্রুত মিয়ানমারের রাখাইন রাজ্যে সেফ জোন, বসবাসের নিরাপদ অঞ্চল গড়ে তোলার উদ্যোগ নেওয়ার জন্য জাতিসংঘ মহাসচিবের কাছে দাবি জানাবেন। ভিডিও চিত্রসহ রিপোর্ট করেছেন সেলিম উদ্দিন এবং ভিডিওটি সম্পাদনা করেছে সাদিয়া আক্তার সোনিয়া। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।